নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara engineering workshop. আজকে আপনাদেরকে দেখাবো যেটা হচ্ছে সেটা হচ্ছে রিং রোস্টার মেশিন, বড় মেশিন, সাড়ে আঠারো ফুট। আসুন দেখুন, এইটা হচ্ছে সাড়ে আঠারো ফুটের মেশিন, এটা হচ্ছে রিং রোস্টার মেশিন।
দেখাচ্ছি। আপনাদের।
এটার ঘন্টার ক্যাপাসিটি হচ্ছে দু থেকে দু থেকে তিন টন তক আপনি ভাজতে পারবেন। এই যে এই মেশিনটাতে আপনারা murmura ভাজুন এবং ছোলা ভাজুন, রাজগিরা ভাজুন, যে কোনো প্রোডাক্ট ভাজতে পারবেন। এটা দু থেকে তিন টন আপনি ঘন্টায় ভাজতে পারবেন। দেখুন, এসেন ভিতর দিকে আসুন। এটা হচ্ছে আমাদের মিস্ত্রি জল দিয়ে চেক করছে যে কোথাও ছিদ্র আছে নাকি, সেই ছিদ্রই যদি জল পড়ছে সেখানে অয়েল করা হচ্ছে। আসুন, এটা হচ্ছে চার ইঞ্চি শেপ, দেখুন ভালো করে দেখুন, এটা চার ইঞ্চি শেপ। এই যে এখানে বলক লাগানো রয়েছে, বলকের ভিতরে বেয়ারিং আছে, বেয়ারিংয়ে গ্রিস লাগানো এবং প্রপারলি স্মুথলি ঘোরার জন্য আমরা গ্রিস লাগাই, গ্রিস মোবিল সব রকমের যাতে ফ্রি ঘুরে তার জন্য দেওয়া হয়। দেখুন কিভাবে প্যাঁচ রোস্টার কীরকম হয় সেটা দেখে নিন ভালো করে, কেমন রাউন্ড রাউন্ড করা আছে, রাউন্ড রাউন্ড করে রয়েছে। এই যে এখন আমাদের টেকনিশিয়ান চেক করছে, জল চেক, আমরা এটাকে বলি জল চেক, আপনারা কি বলেন জানি না। দেখুন প্রথম ধাপ থেকে একদম শেষ পর্যন্ত জল এসেছে, দেখুন একদম প্রথম থেকে এই পর্যন্ত জল এসেছে। এই যে চার ইঞ্চি শেপ, আসুন স্ট্যান্ড লাগানো রয়েছে। এই যে নিচে নিচের নিচের যে পয়েন্ট রয়েছে সেটা হচ্ছে হিটিং ইচ্ছা, তুমি কাঠে করো, কয়লায় করো এবং গ্যাসে করো। আপনারা চাও চাও তো এই এরকম ধরনের মেশিন যদি চাও তো স্ক্রিনে যে দুটি নাম্বার রয়েছে সেটিতে কল করুন, এবং এরকম ধরনের না চাইলে এবং অন্য ধরনের চাও তাও কল করুন। এখানে তোমার ড্রাম রোস্টারও বানা হয় এবং ডবল ড্রাম বানা হয় এবং রিং রোস্টারও বানা হয়। আর আপনাদের পছন্দ মতন বানা হবে। আপনারা যদি চাও যে এরকম ধরনের মেশিন বানাতে চাও তো যে স্ক্রিনে যে দুটি নাম্বার রয়েছে সেই স্ক্রিনে দুটো নাম্বারটি আপনারা কল করুন এবং মেশিনের জানকারি নিন। মিলছি মিলছি নতুন ভিডিওতে আপনাদের ধন্যবাদ।